আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর একদম ঈদের একদম লাক্সারিয়াস পার্টি কালেকশন, চিকেন কারি খুব সুন্দর কালেকশন দেখাবো। অনেক সুন্দর চারটা হিটলিস্টের কালেকশন নিয়ে আসলাম। কথা বাড়াবো না, একদম হোলসেল প্রাইজে দিয়ে দেবো আজকে। তো খুব চমৎকার একটা সুন্দর একটা পিঙ্ক, একদম দেখেন খুব সুন্দর একটা বেগুনি, হালকা বেগুনি পিঙ্ক কালারের ভিতরে একদম লাক্স বেগুনি বললে চলে। দেখেন খুব সুন্দর কাটওয়ার্ডে অনেক সুন্দর আরামদায়ক এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিয়ে দিব। সুন্দর এই কালেকশন সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোম ডেলিভারিতে দিতে পারবো। একদম ঈদের এত সুন্দর এই কালেকশন কেউ মিস করবেন না। এটা হলো আমাদের J.S Fashion World পাবেন এত সুন্দর এই ড্রেসগুলো। ওড়নাগুলো অনেক বড় হবে। ওড়নাটা দেখেন সাইডে খুব সুন্দর একটা কাটওয়ার্কের সেম সুতায় ফিনিশিংয়ে একদম আরামদায়ক সুতায় কাজ থাকবে। তো আমরা এটা দুটা কালার দেখাবো, টোটাল দুটো ডিজাইনে চারটা কালার দেখাবো। অনেক সুন্দর স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো খুব সুন্দর আরেকটা কালার দেখেন, সিদ্ধ জলপাই কালারের ভিতরে ড্রেসগুলো, সিদ্ধ জলপাই কালারের ভিতরে দেখেন খুব সুন্দর একটা কাজটা দেখেন খুব সুন্দর দামানে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা দেখাচ্ছি। তো সুন্দর এই ড্রেস, সুন্দর এই কালার, সুন্দর কালেকশন আপনারা নিতে চাইলে শোরুমে এসে নিতে পারবেন, অনলাইন থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ কিন্তু আমরা হোলসেল দিচ্ছি অনলাইনে। দেখেন ওনারা কিন্তু খুব সুন্দর সেম ম্যাচিং সুতা, আরামদায়ক সুতায় ওনাটা কিন্তু কাটওয়ার্ক খুব সুন্দর চিকেন কারির কাজ থাকবে। তো ডিজাইনগুলো মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর। তো খুব চমৎকার খুব সুন্দর একটা লাইট বেগুনি কালারের ভিতরে খুব সুন্দর দেখেন এমব্রয়ডারি কাজটা, চিকেন কারি কাজটা এত সুন্দর, আমরা জুম করে দেখাচ্ছি। এটা কিন্তু একদম অল ওভার চিকেন কারি কাজ থাকবে। তো ড্রেসগুলো মার্কেট প্রাইস আছে 2200-2500 প্লাস। তো 2200-2500 প্লাস সব কিছু বাদ থাকবে, আমরা দেবো 1650 টাকা, মাত্র 1650 টাকা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন আমাদেরকে। দেখেন খুব সুন্দর কাটওয়ার্কের কাজ থাকবে। তো সুন্দর সুন্দর ড্রেস, সুন্দর সুন্দর কালার যদি আপনাদের ভালো না লাগে তাহলে তো সবাই মিস করে ফেলবেন। আমার কথাগুলো খুব সুন্দর আরামের পার্টি কালেকশন,
আমার দোকান ঘর ভাড়া, ঘরের দোকান ভাড়া দিই না।
তো খুবই চমৎকার খুব সুন্দর একটা কাটওয়ার্কের কাজ থাকবে, একদম দেখার মতো খুব সুন্দর একটা ড্রেস আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি।
খোদার কসম।
নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন, কার কত পিস করে লাগবে, কার কত পিস করে লাগবে আমাদের শোরুমে এসে নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনার ড্রেস নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর একটা কাটওয়ার্কের ড্রেস আমরা দেখাচ্ছি, আরামদায়ক ড্রেস, খুব সুন্দর ড্রেস, রিজনেবল প্রাইজে পাচ্ছেন। যার যত লাগে সারা বাংলাদেশ আপনার ড্রেসগুলো হোম ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে পারবেন।